প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, যদি হয় দুপুরের পর বিকাল বেলা জমে কিন্তু অভিনয়ের সাথে গানের মেলা। তো আমার পিছনে আছে দেখেন সারি সারি শিল্পী, কি এবার কি অভিনয় বা গান করবি আজকে আমরা সেটাই দেখবো।
তাই নাকি? বাবা,
প্রথমে আছে নদন, ও তো মধ্যে আছে, আমার ভুল হয়েছে।
হ্যাঁ তাকে দেই, তাকে দেই।
আছে জাতির বুড়নি, সবার ক্রাশ, আমার নানা তোমার নানা।
বিটল কাহা, বিটল কাহা। হ্যাঁ,
যাইও না যাইও না নাতি গো, ও নাতি আমায় সাইরা যাইও না আমার নাতি নাতি গো, হাতে ধরি পায়ে পড়ি গো, ও নাতি
যাব না নে
লালা।
যাইও না সারিয়া গো আমার নাতি নাতি গো।
তো দর্শক বন্ধুরা, বুড়নি বলার কারণ কি, এখনো বয়স হয়েছে কিন্তু জ্ঞানটা এখনো তার মেলা দূর রয়েছে।
বাচ্চাদের
আমি কি আপনাকে বলছি আপনি কি করবেন? আপনি যাই নাচলেন, যাই হোক নানা তো নানাই। তো নানা কিন্তু নাচছে, মানে কি আপনারা বুঝতেছেন? এখানে সবাই মিলে যে যার যার মতো অভিনয় করবে এবং গান বলবে। তো নানা, তুমি যেহেতু নাচছো প্লাস গান গাইছাও, অভিনয় করছাও, এখন তুমি অপরজনকে বলে দিবা সে কি করবে।
হ্যাঁ
কি অভিনয় করবে?
কানে কানে কথা।
বিপ্লব, তুমি চলে যাও। আসলে তুমি কাকে বেশি ভালোবাসো সেই অভিনয়টা দেখাও।
বাহ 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 বাহ, তাহলে তো দেখতেছি আমার ভুল হয়েছে নানা, তোমার জ্ঞান তো পাহাড় পরিমাণ।
মালা মালা মালা, শোনো মালা বলি, মালা দেখো মালা।
আচ্ছা মধু, তুমি কেন এরকম করো আমার সাথে? তোমাকে সেই সকাল থেকে ফোন দিচ্ছি আমি, হ্যাঁ তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না, কেন দিচ্ছ না? আমি সকাল থেকে কয়বার ফোন দিচ্ছি, দাও তো, ফোন দিতে দিতে ফোনের ডিসপ্লে উঠে যাচ্ছে। হ্যাঁ কয়বার দিছি, ইগনোর করতে চাও না, ইগনোর করতে চাও। কবে কয়দিন করবে? আমিও একদিন সময় আসবি। তুমি জানো না আমি সবার মধ্যে তোমাকে দেখতে পাই, আমি এখানে ওস্তাদের মধ্যেও দেখতে পাচ্ছি তোমাকে, জাহাঙ্গীর ভাইয়ের মধ্যেও দেখতে পাচ্ছি, মধুকে দেখতে পাচ্ছি আমি সবাই।
সবার মধ্যে ওই পাড়ার ওই যে তৃষার মধ্যেও আমাকে দেখতে পাওয়া, ওই পাড়ার ওই যে
শোনো, তুমি কি করেছো, কি করেছো বলো? আর ইগনোর এত করো কে, এত নদন করো কে?
জাদু করেছ বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না। ও কি জাদু করেছ বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছ বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না। ওই চোখে চোখ রেখে অপলকে দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে। লা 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 লা, বলো না এমন করে সুখে আমি যাব মরে, তোমারই বুকে বারে বারে। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছ বলো না, আরে ঘরে আর থাকা যে হলো। এত মানুষের মধ্যে দেওয়া যায় নাকি? পাগল জেনে শুনে চাও, এটা কত মানুষ নাই, দেওয়াই লাগবে। আচ্ছা দিলাম।
ইস, এটা পাবলিক প্লেসে দর্শকের সামনে একটা কাজ করলি।
এই বিপ্লব বল না, আমি মানা করেছি তারপরে বলছে দাও।
বিপ্লব
ঠিক আছে, অপরজনক বল।
বলে দাও, বলে দাও।
তুমি আবার
ও হ্যাঁ শোভাক ওরফে নতুন এক ওক দিলাম ইজলের বাট।
নদানে অবশ্যই। ও স্যার, আমি এই জিনিসটা পারি না।
না না,
অবশ্যই তোমাকে
কয়া লাগবি, কয়া লাগবি।
সময় যায় শোভা, সময় যায় যায়। ওই দেখেন
আর দিও না।
দেখেন দর্শক বন্ধুরা,
এডি ক, এডি ক, ইতর গলেও কয়া লাগবে অবশ্যই।
ইজলের বাট।
ভালো। হ্যাঁ মারো তালি।
হায় আল্লাহ,
শোভা তোমাকে বলতেই হবে।
ভাইয়া
কি লো
আমার দেখে কি পছন্দ হচ্ছে না?
হায় লো বুবা,
না লবো, তুই খালি মেকআপ ঘষিয়ে ঘষিয়ে আসিস লো।
আমার পছন্দ হয় না, ছেলেকে কাছে যা।
কত মেকআপ this গেল।
আসলে ওই পাড়া গেছিলাম, ওই ছেলের মাগে ওই পাড়ার মেয়ে লোকরা সেই খারাপ মহিলা, জানি তো কি করছে।
তাই কি হচ্ছে লো, তো কি হচ্ছে?
কে ফেরত দিলি না, তুই দুইটি টাকা দে না লো।
তোকে টিহা দিল না, তুই খুলিয়ে দিবে পারলো না।
দেব না, আমি একটু মানে লজ্জা শরম আলা হইছি।
বুঝলে না? ওই বয় তোর একটা গান শোন বলো, গান শোনো।
লেলো একটা গান
হ্যাঁ এটি নাচি নাচি শোনা পছন্দ গান।
হ্যাঁ
শোনালো।
না নাচলে টাকা দিব না। হ্যাঁ এক টাকাও দেবো না।
টিহা দিব লো,
যে বাগানে ফুল ফোটে না
ফোটে না হাত ওরম করা লাগে।
সে বাগানে ভ্রমর আসে না।
লা লা লা
যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর আসে না। তোমার মন যে পাথরে
তোমার মন যে পাথরে গড়া,
তাই তো আমার ভালো লাগে না।
যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না।
ওই বোধ পারিস না লো, ভালো করে দে রে, ভালো।
যাও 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 যাও। তো দর্শক বন্ধুরা, আজকে মেয়েদের যে স্বভাব তেমনই কিন্তু পেয়েছে তার জবাব। এবার আসবে হচ্ছে,
বন্যা
বলবে কি দিবে আমাকে?
আচ্ছা বলবে তো, এবার আসবে তো, তুমি তো আসবা নাকি?
হ্যাঁ বলবে না,
এখানে দাঁড়াও, তারপর বলতেছে।
না, আগে বলবে
না না, এখানে দাঁড়াও তুমি, এখানে দাঁড়াও।
যাও যাও যাও।
দেয় নাই এখনো বন্যা দিচ্ছে।
মানে মানে প্রেম করিস 12 ভাতারি।
না ওই ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, যাও যাও।
12 ভাতারি
মানে এক জায়গা প্রেম করে আবার আর এক জায়গা প্রেম করে কথা কও, এই যাও।
ওইটা অভিনয়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওরে বাবা, এত ভদ্র।
কোথায় তুমি? ও, তুমি আমাকে এত মিস করতেছো যে টয়লেট থেকে আমাকে কল করছো। ও আচ্ছা, যাই হোক, আমি একটু বাসায় কথা বলবো, বুঝছো? বাসা থেকে কল করেছে। ঠিক আছে, রাখছি। হ্যালো আকরাম, কেমন আছো? ঠিক আছে, তোমার না কথা ছিল আমাকে নিয়ে ঘুরতে যাবা, ওই যে কি যেন একটা পার্ক। হ্যাঁ হ্যাঁ, তো কেন নিয়ে গেল না?
না
আমি কিন্তু ওখানে যে অনেক কিছু খাবো, বেশি করে টাকা নিয়ে, বিশেষ করে ফুচকা খাবো অনেক বেশি।
যাবো না,
আচ্ছা, কবে ডেটটা ঠিক করো তাড়াতাড়ি। ঠিক আছে, রাখছি, বাসা থেকে কল আসছে, আমার এক বান্ধবীও কল করছে, তোমাকে পরে কল করি। হ্যালো বেবি, কেমন আছো?
ভালো।
ও আচ্ছা, হ্যাঁ আসো, আমি হচ্ছে এই মন্ডতুষ বাগানে আছি, তুমি আসো। ঠিক আছে, ওয়েট করতেছি। ঠিক আছে, এখন রাখছি।
বন্যার গানটা আমরা কই।
16 পেরিয়ে গেছি ও বাবু গো, 16 পেরিয়ে গেছি।
আমি দাঁড়াও,
ওই আমি 16 পেরিয়ে গেছি ও বাবু গো, 16 পেরিয়ে গেছি। যখন ছিলাম 12, ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শোনা যখন আমার 13। এই যখন ছিলাম ছিলাম না তো কারো রসের কথা প্রথম শোনা যখন আমার।
আরে ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, আরে নাঙ্গের হাতের বেগুন পোড়া মা মজা লেগে। এই গান যায় ওর সাথে, এই গান যায়।
বাহ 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 বাহ।
এক ভাতারি হও, 12 ভাতারি কেন?
এখন চলে আসো আমাদের মাঝে, এখন আসবে নাইমা।
আমি বলবো
এখন বন্যা আপু তুমি বলে দাও
বলো বলো তাড়াতাড়ি
বন্যা বলো।
কুটনামি সরকারি।
কুটনামি। নাইমা কিন্তু অসাধারণ একটা কুটনামির অভিনয় করে দেখাবে।
কি কব, পাড়ার সতীন ঘরের জন্য একটু হাঁটা মাটা কিছুই যায় না।
মনে হয় গলায় টেনে থসি।
যদি একটু একটা ভালো জামা কাপড় পরিয়ে বাড়াই, ওরে আল্লাহ, ওই মেয়েটা কিভাবে বাইর হইছে। কেন সতীন, তুগারে কি আসে যায়? আমার স্বামীর কেলি আমি পারবো, তুগারে কি? তুগারে কি হইছে? যদি একটু বাড়াই, দেখো তো এই বয়সে ঢং কে রে, আমি এই বয়সে ঢং লেবো লাগে কি বুড়ো বয়সে যা ঢং লেবো? আমার তো এখনই সময় ঢং লেওয়ার, এই জন্যই তো আমি ঢং লেই। আর বেশি কথা কইলাম না এখন। ওরে যৌবনের এমপি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের এমপি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় কইরো না ফেসবুক চালাইয়া। ওরে যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় কইরো না ফেসবুক চালাইয়া। ওরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, চলবে না আর ধাক্কা
না না না, ওটা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি।
স্টপ। তো দর্শক বন্ধুরা, আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে।
মারিলে।
আল্লাহ হাফেজ। দৌড়া দৌড়া দৌড়া।